আমি আপনার সাথে কথা বলবো। আপনার শরীরে তৎক্ষণিক শক্তি পাচ্ছেন না, আপনাদের শরীর কি দুর্বল লাগতেছে, তাহলে আপনারা এই কলা, এই কলা কিন্তু একটি খুব সহজ সহজ লাভপূর্ণ এবং হাতের নাগালে পাওয়া যায় এবং খুব কম টাকায় এই কলা পাওয়া যায় এবং প্রতিনিয়ত সব জায়গায় বা সব বাজারে কিন্তু কলা পাওয়া যায়। কিন্তু এমন কোনো মানুষ নেই আমরা যে কলা আমরা পছন্দ করি না। আর এই কলা যদি আমরা প্রতিনিয়ত খাই তাহলে কলা আমাদের শক্তি বৃদ্ধি করবে। আমাদের যে তৎক্ষণিক যে শক্তিটা আছে এই শক্তি বৃদ্ধি করতে কলার মধ্যে কিন্তু কয়েকটি উপাদান রয়েছে, তা হচ্ছে ক্যালোরি, প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেটস এবং চিনি। এই কলার মধ্যে যে প্রাকৃতিক চিনি আছে এই চিনিটা আমাদের শরীরকে তৎক্ষণিক শক্তি বৃদ্ধি করবে। মানে আমাদের শরীরে দুর্বলতা লাগতেছে, এজন্য আমরা প্রতিনিয়ত একটি থেকে দুইটি বা তিনটি আমরা কলা কলা খাবো। তাহলে কলায় থাকা যে প্রাকৃতিক চিনি আছে এই চিনি আমাদের শরীরে তৎক্ষণিক একটি শক্তি বৃদ্ধি করবে। এজন্য আপনারা কলাকে অবহেলা না করে, যেহেতু কম লাভে এবং কম টাকায় এবং হাতের নাগালে খুব কম সময়ের মধ্যে এই কলা পাওয়া যায়, আপনারা নাস্তার টেবিলে প্রতিদিন একটি থেকে দুটি কলা রাখবেন। তাহলে আপনার শরীরে কলায় থাকা চিনি আপনার শরীরে তৎক্ষণিক শক্তি বৃদ্ধি করবে। আসসালামু আলাইকুম।